মঞ্চ ছোট হোক কিংবা বড়, সম্মান তিনি দিতে জানেন। তার নাম one and only the superstar Jeet. Hello friends, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো যেটা বলছিলাম, যে সুপারস্টার প্রত্যেকটা জায়গাকে সম্মান করতে জানেন, সেই তো the ultimate superstar, তাকেই আলটিমেট সুপারস্টার বলা হয়। যে JEET দা, সুপারস্টার JEET দা মানুষ হিসাবে যে কত বড় একজন মানুষ, আর তার প্রমাণ আরও একবার দিলেন যে যে কোনো স্টেজ শোতে কিংবা স্টেজের যে কোনো ইভেন্টে ওঠার আগে সেই মঞ্চটাকে নমস্কার করে প্রণাম জানিয়ে যে উঠতে হয়, এই যে একটা ভেতর দিক থেকে রেসপেক্ট, এটা কিন্তু সবার মধ্যে থাকে না, খুব কম গুণী মানুষের মধ্যে সেই জিনিসটা থাকে। আর তোমরা দেখতে পাচ্ছ ইনফ্যাক্ট ভিডিওতে তেইশতম Indira international mega trade fair ইভেন্টে আমাদের সকলের প্রিয় সুপারস্টার JEET দা। তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ বন্ধুরা যে একটা মানুষ কতটা ডেডিকেশান থাকলে, তার কতটা ভেতর থেকে আন্তরিকতা থাকলে সে এইভাবে আজকের ডেটে দাঁড়িয়েও এত বড় মাপের সুপারস্টার হওয়ার সত্ত্বেও সে কতটা ডাউন টু আর্থ আমাদের সুপারস্টার JEET দা, এটা কিন্তু বলাই বাহুল্য যে অন্যান্য নায়কদের মতো তিনি কিন্তু বিলিয়ে যাননি, অন্যান্য নায়কদের মতো JEET দা অন্যান্য পলিটিক্যাল ক্ষেত্রে গা ভাসিয়ে দেননি টাকার লোভে, এটা কিন্তু মানতেই হবে বস। এটার মানে এই না যে আমি কোনো সুপারস্টারকে ছোট করছি, কোনো স্টারদেরকে অপমান করছি, এটা না। আমি জাস্ট JEET দার আইডেন্টিটিটা বোঝাবার চেষ্টা করলাম যে JEET দা কখনো নিজের এরা থেকে কখনো বেরিয়ে অন্য আঙিনায় নিজেকে স্রোতে গা ভাসাননি। এটাই সুপারস্টার JEET দা, এটাই সুপারস্টার JEET দার পাওয়ার, এটাই সুপারস্টার JEET দার অ্যাম্বিশন। এটা কিন্তু মাথায় রাখতে হবে আমাদেরকে যে একটা মানুষ এত বছর ধরে সিনেমা করে যাচ্ছেন, তার প্রয়োজন হয়নি বিন্দুমাত্র যে অন্যান্য ক্ষেত্রে আমি যাব, অন্যান্য জীবিকা আমি জীবিকাতে আমি পৌঁছাবো, তার কোনো জাস্ট যায় আসে না। সিনেমা ছাড়া JEET দা সত্যি কথা তার কোনো কিছু দায় পড়ে না যে অন্য কিছু তাকে পয়সা উপার্জন করার জন্য করতে হবে, এটা জাস্ট তিনি কখনো ভাবেনই না, I don't care বলে দেয়। অনেক মিডিয়া চ্যানেল আসে আর তাকে জিজ্ঞেস করেছে যে তুমি রাজনীতিতে কবে আসবে JEET দা, তখন সে মানে অনায়াসে অবলীল ভঙ্গিতে JEET দা কিন্তু ওপেন ক্যামেরায় অন ক্যামেরায় কিন্তু জানিয়ে দেন যে কেন এটা ভালো লাগছে না, অভিনয় করছি, যেটা বুঝি না আমি সেটা আমি কেন করব, রাজনীতি সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই, সুতরাং যেটা বিষয়ে আমার জ্ঞান নেই সেইটা নিয়ে আমি যদি এগোতে চাই সেখানে তো আমি হোঁচট খেয়ে পড়ে যাব। তার থেকে বরঞ্চ যেটা আমি বুঝি, যেটা পারি করতে, অভিনয়টা আমি পারি, সিনেমাটাকে আমি ভালোবাসি, তাই সিনেমাই করে যেতে চেয়েছেন JEET দা। এটাই JEET দা, এটাই সুপারস্টার। এবার বিষয়টা হচ্ছে যে দেখো, ইউজুয়ালি আমরা দেখি যে সুপারস্টার JEET দা কোথাও স্টেজ প্রোগ্রামে খুব একটা বেশি অ্যাটেন্ড করেন না, ইনভিটেশন পান বাট খুব একটা বেশি তিনি যান না সেই সমস্ত অ্যাওয়ার্ড শোতে। খুব রেয়ার, খুব রেয়ার তোমরা দেখতে পাবে যে JEET দা কোনো অ্যাওয়ার্ড শোতে গেছেন, কোনো ইভেন্টে, স্পেশাল কোনো ইভেন্টে তাকে তো যদি ইনভাইট কেউ করা মানে করেন তাহলে JEET দা সেখানে খুব রেয়ার প্রেজেন্ট থাকেন। তো এইখানে তেইশতম ইন্দিরা ইন্টারন্যাশনাল তোমার যেটা বললাম ট্রেড ফাউন্ডেশনে, সেখানে কিন্তু JEET দা উপস্থিত ছিলেন। তোমরা দেখতে পাচ্ছ যে কতটা হ্যান্ডসাম আজকে দু হাজার পঁচিশ সাল জাস্ট শুরু হয়েছে, তোমরা সবাই জানো, এবং কতটা হ্যান্ডসাম লাগছে JEET দাকে, যেটা পরে রয়েছে তোমরা জাস্ট দেখো বন্ধুরা যে কী লেভেলে লাগছে মানুষটাকে, কী লেভেল, যে কোনো ড্রেসে কিন্তু JEET দাকে জাস্ট মানিয়ে যায়, চকলেট বয় লাগে, ঠিক আছে, আউটস্ট্যান্ডিং দেখতে JEET দার লুকিং তো জাস্ট আউটস্ট্যান্ডিং, ঠিক আছে, সেরকম বিয়ার্ড রয়েছে, গোঁফদাড়ি রয়েছে, সানগ্লাস পরে রয়েছেন, সেই এরাটা বারবার যেন JEET দা কিন্তু নিজের ওই জায়গাটা থেকে কখনো ছেড়ে যাননি, ঠিক আছে। কোনো সময় তাকে দেখলে মনে হবে না যে সে আনফিট, কোনো সময় মনে হবে না, ঠিক আছে। সব সময় চেহারার দিকে নজর দেন, ফিট থাকার চেষ্টা করেন এবং সারাক্ষণ চার্মিং কিন্তু থাকেন JEET দা। এই জন্যই সবার প্রিয় পাত্র হয়ে উঠেছেন JEET দা। এবং যে কোনো ছবিতে জাস্ট কমার্শিয়ালের দিক থেকে জাস্ট ফাটিয়ে অভিনয় করেন JEET দা, এটা কিন্তু মানতে হবে। এবং JEET দাকে সেই ইভেন্টে কোশ্চেন্স করা হয় যে তোমার দেখানোর পর থেকেই যে আজকালকার দিনে যারা সুপারস্টাররা রয়েছে তারা কিন্তু পরস্পর তারা কমার্শিয়াল সিনেমা, অ্যাকশন সিনেমা কিন্তু করার জন্য আগ্রহী হয়ে উঠেছে, এই বিষয়ে তোমার মতামত কি? তখন JEET দা জানায় যে এটা তো কর্তব্য, একটা ইন্ডাস্ট্রিকে গ্রো করতে গেলে প্রত্যেকেরই উচিত, কোনো একজন করলে চলবে না যে একজন কন্টিনিউয়াসলি কমার্শিয়াল অ্যাকশন সিনেমা করে যাচ্ছে আর বাদ বাকিজন ফ্যামিলি ড্রামা করছে, তাহলে কিন্তু সিনেমা এগোবে না বা ইন্ডাস্ট্রির গ্রোথ হবে না। তো সবাইকেই একত্রিত হয়ে একের পর এক করে যেতে হবে কমার্শিয়াল সিনেমা, মাস সিনেমা, হ্যাঁ ঠিক আছে, খেটে খাওয়া দর্শকদের জন্য সিনেমা, তবেই কিন্তু সিনেমা হিট হবে এবং বাংলা সিনেমা সেই দর্শকগুলো আবার ফিরে হলে আসবে এবং ইন্ডাস্ট্রি কিন্তু আরও এগিয়ে যাবে। কারণ সবচেয়ে বেশি টাকা ইনকাম হয় ইন্ডাস্ট্রি, যেটা লক্ষ্মী লাভ হয় সেটা কিন্তু মাস কমার্শিয়াল ছবি থেকেই, কোনো আর্ট ফিল্ম থেকে নয়। এইটা JEET দা কিন্তু ক্লিয়ার করে বলে দিয়েছে, কাউকে অসম্মান না করে একদম সম্মানের সাথে এই কথাটা কিন্তু JEET দা বলেছেন। এই ইভেন্টে উপস্থিত JEET দার অনেক ফ্যান্সরাই ছিল, তার মধ্যে জিৎ ঘোষ নামের একটি জিৎ ফ্যান রয়েছে, JEET দা ডাইহার্ট ফ্যান, সেও কিন্তু উপস্থিত ছিল। সে একটা সেলফি করে সে পোস্ট করেছে, আমি দেখলাম, তো তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ জিৎ ঘোষকে। তো অসাধারণ একটা কিন্তু ইভেন্টে JEET দা কিন্তু উপস্থিত ছিলেন এবং JEET দার খুব তাড়াতাড়ি কিছু ছবির অ্যানাউন্সমেন্ট আসবে, তোমরা সবাই দেখতে পাবে। জাস্ট নেক্সট মান্থেই আসতে পারে, ফেব্রুয়ারি মাসেই একটা অ্যানাউন্সমেন্ট আসার কথা রয়েছে জিৎদার কমার্শিয়াল সিনেমার। এবং খাকি the Bengal chapter যেটা জিৎদা বুম্বাদা রয়েছে সেটা কবে আসবে এখনও অবধি আমি জানি না, তাই আমি বলতে পারছি না। বাট হ্যাঁ, জিৎদার বছর হতে চলেছে দু হাজার পঁচিশ সালটা। অবশ্যই জিৎদার ধামাকেদার কিছু মুভি আসতে চলেছে এবং এটা তো মানতেই হবে যে সুপারস্টার জিৎদা দু হাজার বাইশে রাবণ, দু হাজার তেইশে চেঙ্গিস, দু হাজার চব্বিশে বুমেরাং, পরপর তিন বছরে তিনটে সুপারহিট সিনেমা দিয়েছেন জিৎদা। সুতরাং জিৎদাকে যারা ফ্লপ স্টার বলে তাদেরও কিন্তু এখনও মুখে কুলু বাটার টাইম হয়ে এসছে, মুখে তারা সেলুটেপ মারতে বাধ্য হবেন, কারণ পরপর তিন বছরে তিনটে সুপারহিট সিনেমা দেওয়া কিন্তু মুখের কথা নয়। জিৎদা সেটা করে দেখিয়েছেন শুধুমাত্র কমার্শিয়াল সিনেমার মাধ্যমে, কোনো ফ্যামিলি ড্রামা আর্ট ফিল্ম জিৎদা করেন না। সুতরাং অনেক কিছুরই জবাব দেওয়ার বাকি রয়েছে জিৎদার। দু হাজার পঁচিশ সালটা হয়তো অনেকেরই মুখে তালা চাবি মেরে একদম লক করে দেবেন যারা ক্রিটিক রয়েছে, হেটার্স রয়েছে জিৎদার। তো জিৎদা সবসময় অভিনয়ের মাধ্যমে, বক্স অফিসের মাধ্যমে সবাইকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, সবাইয়ের মুখ বন্ধ করে দেয়। তো এই ইয়ারটা জিৎদারও হতে চলেছে, এই বছরটা ইনফ্যাক্ট জিৎদার বছর হতে চলেছে। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।